নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যারা বিভিন্ন বিষয় নিয়ে ইউজি বা BDP কোর্সের পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে পড়াশোনা করছেন এবং অনলাইনে সম্পাদিত হওয়া অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি কমপ্লিট করেছেন, তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে ইউজি বা BDP কোর্সের ফাইনাল এক্সাম কবে নাগাদ হতে পারে। তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। তাই সমস্ত তথ্যটি পরিষ্কারভাবে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে ইউজি বা BDP কোর্সের ফাইনাল এক্সাম সম্পাদিত হয়ে থাকে, আর আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরই সেই সময়টি কিন্তু পিছিয়ে যাচ্ছে। অনলাইনে সম্পাদিত হওয়া অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে এক্সাম সেন্টার লিস্ট পাবলিশ করা হয়ে থাকে। এরপর একটি অনলাইন পোর্টাল দেওয়া হয় যেখানে ছাত্রছাত্রীরা পরীক্ষার অ্যাডমিট কার্ডের পিডিএফটি ডাউনলোড করতে পারেন, কারণ পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডের হার্ড কপি কিন্তু স্টাডি সেন্টার বা ইউনিভার্সিটি থেকে প্রদান করা হয় না। এটি অনলাইন পোর্টালেই পরীক্ষার্থীদের ডাউনলোড করে নিতে হয় এবং সেটির প্রিন্ট কপি নিয়ে এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে যেতে হয়। এই অ্যাডমিট কার্ডেই পরীক্ষার্থীর নিজস্ব পরীক্ষার সেন্টার উল্লেখিত থাকে। অনলাইন অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হওয়ার পর প্রায় এক মাস সময় লাগে এই প্রক্রিয়াগুলির জন্য, অর্থাৎ অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি সমাপ্তির পর প্রায় 1 থেকে 1.5 মাস গ্যাপ দিয়ে ফাইনাল বা টার্ম এন্ড এক্সাম সম্পাদিত হয়ে থাকে। তবে সেটি প্রতি বছর একই মাস নাগাদ হয় না বা কোনো নিশ্চয়তা থাকে না। তাই এই বছরের ক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত নোটিশগুলি যদি অনুসরণ করি তাহলে দেখতে পাবো সম্প্রতি একটি নোটিশে বলা হয়েছে ইউজি কোর্সের টার্ম এন্ড বা ফাইনাল পরীক্ষা 2024-এর ডিসেম্বর মাসের পর থেকে 2025-এর এপ্রিল মাসের মধ্যে সম্পাদিত হবে। অর্থাৎ এক্ষেত্রে BDP ও ইউজি কোর্সের পরীক্ষাগুলি জানুয়ারি মাস থেকে এপ্রিল মাসের মধ্যেই কমপ্লিট করা হবে। গত বছর যেহেতু সর্বপ্রথম BDP কোর্সের বিভিন্ন বিষয়ের পরীক্ষাগুলি সম্পাদিত হয়েছিল, সেই হিসাবে পরীক্ষাগুলি সম্পাদিত হলে এবছর জানুয়ারি মাসের প্রথম দিক থেকে BDP কোর্সের এবং তারপরেই ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের পরীক্ষাগুলি সম্পাদিত হবে। ইউজি কোর্সের ক্ষেত্রে একদিনে দুটি বিষয়ের পরীক্ষাও সম্পাদিত হতে পারে গত বছরের নিয়ম অনুযায়ী। এছাড়াও আমরা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ক্লাসের নোটিশ বা ক্লাস রুটিনের দিকে নজর রাখলে দেখতে পাবো ইউজি কোর্সের অনলাইন ক্লাসগুলিও শেষ হচ্ছে জানুয়ারি মাস নাগাদ, অর্থাৎ সেক্ষেত্রে পরীক্ষাগুলিও সম্পাদিত হবে অনলাইন ক্লাসগুলি শেষ হওয়ার পরে। অর্থাৎ BDP কোর্সের পর ইউজি কোর্সের বিভিন্ন বর্ষের পরীক্ষাগুলি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস নাগাদ শুরু হতে পারে এবং শেষ হবে প্রায় মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ, যেটির আনুমানিক সময় ইউনিভার্সিটি থেকে নোটিশের মাধ্যমে কিন্তু বলে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের ফার্স্ট উইক অবধি যেহেতু ইউজি কোর্সের অনলাইন ক্লাস সম্পাদিত হবে, তাই ধরে নেওয়া যেতে পারে জানুয়ারি মাসের সেকেন্ড উইক বা থার্ড উইক থেকে ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের ফাইনাল পরীক্ষাগুলি কিন্তু সম্পাদিত হতে পারে। তো এই সমস্ত তথ্যগুলি কোনো আন্দাজে বলা বা নিজের মতো করে কিন্তু তৈরি করা নয়, যা কিছুই বলা হচ্ছে তার সমস্তই ইউনিভার্সিটি প্রদত্ত নোটিশ অনুযায়ী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের সাথে। আর আগামী সপ্তাহ থেকেই এই চ্যানেল থেকে বিভিন্ন বিষয়ের লাস্ট মিনিট সাজেশন দেওয়া শুরু হবে। আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 বাংলা বিষয়ের ফাইনাল পরীক্ষার সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। সমস্ত বর্ষের সাজেস্টিভ নোটসগুলি স্পিড পোস্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে পাঠানো হয়ে থাকে।